আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার ওয়ান ফিফটি, এই জিক্সার মোটরসাইকেলটার armature coil, light charging coil এবং পিক আপ কয়েলের টেস্টিং প্রসেস দেখাবো, চেকিং দেখাবো, রেডিং দেখাবো, এ টু জেড মিটার দিয়ে কমপ্লিট দেখাবো, কমপ্লিট ইনফরমেশন শেয়ার করবো। খারাপ হলে বা প্রবলেম হলে তখন কীভাবে চেক করবেন, ভালো বাইকের কত রেডিং থাকবে, সব ইনফরমেশন শেয়ার করব। তো চলুন দেরি না করে ভিডিওটা ফটাফট শুরু করা যাক। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে বাইকটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন সুজুকি জিক্সার, এই যে খেয়াল করুন সুজুকি জিক্সার বাইকের সম্পূর্ণ ইঞ্জিন খোলা, কাজ করা হবে। এই যে দেখুন এই জিক্সারের ইলেকট্রিক ওয়ারিং সম্পর্কে যদি জানতে চান, কালার কোডিং সহ এ টু জেড ইনফরমেশন দিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেল ঢুকে দেখে আসবেন। এই যে দেখুন এই জিক্সারটার আমি অপোজিট সাইড থেকে, যেহেতু ইঞ্জিন পুরো ইঞ্জিনটাই কিন্তু আমার এখানে খোলা আছে, হাফ ইঞ্জিন খোলা আছে, রিং পিস্টনে কাজ করা হবে। তো এখানে ম্যাগনেট কয়েল খেয়াল করুন, এই যে ম্যাগনেট সাইডের লাইন, ম্যাগনেট কয়েল লাইন কিন্তু খোলা। এই লাইনটা খুলে ম্যাগনেটটা কয়েল সাইডটাকে খুলে কয়েল সহকারে আলাদা করে রেখেছি। এখন আলাদাভাবে আপনাদেরকে আমি সেটা মেপে সরাসরি টেস্টিং প্রসেস সিস্টেম মিটার দিয়ে কীভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমি এক্সট্রা আপনাদেরকে আলাদাভাবে সেটা মেপে দেখাই আপনাদেরকে ম্যাগনেট কয়েলের যে রেডিং কত থাকে পিক আপ কয়েলের এবং ম্যাগনেট কয়েল। এইখানে খেয়াল করুন, এই যে দেখুন আর্মিচার কয়েল, এইটা পুরোটা লাইট চার্জিং কয়েল এবং পিক আপ কয়েল এই যে দেখুন ভিতর দিকে রাখা আছে। কালার কোডিংটা আপনাদেরকে দেখাবো, মনে রাখবেন এগুলো কাজ করার সময় কাজে লাগবে, এবং মিটার কোথায় সেট করতে হবে সেটাও দেখাবো। সুজুকি জিক্সারের এই যে বাইকটা আবারও দেখাই, এই যে খেয়াল করুন বাইকটা জিক্সারের। তো কালার কোডিংটা আপনাদেরকে দেখাই, পিক আপ কয়েলের লাইন কোনটা আসছে, এই যে এই দুইটা, এইখানে খেয়াল করুন এই যে দুইটা কালার, এই যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এই কালো তারটা হচ্ছে এই সুজুকি জিক্সারের পিক আপ কয়েলের। এই যে দেখুন এটা হচ্ছে পিক আপ কয়েলের, আর এটা হচ্ছে পিক আপ কয়েলের বডি আর্থ, এটা হচ্ছে পিক আপ কয়েলের বডি আর্থ, আর এটা হচ্ছে পিক আপ কয়েলের মেইন যে পজিটিভ লাইনটা যে সিডিআই যে চলে গেছে এই কালো তারটা এইটা। তো এই দুইটার সাথে আমি মিটার সেট করব, দুইটা জ্যাক মিটারের আমি সেট করব এই জ্যাক। তো এইটা পিক আপ কয়েলটাকে, জিক্সারের পিক আপ কয়েলটাকে চেক করার জন্য মিটারটাকে সেট করতে হবে আমাকে টু হান্ড্রেড ওমস। এই যে দেখুন টু হান্ড্রেড ওমসে মিটারটাকে আমার সেট করতে হবে, এই যে এখানে টু হান্ড্রেড ওমসে মিটারটাকে সেট করব এবং দুইটা তারের সাথে আমি দুইটা জ্যাক কানেক্ট করব। এখানে নেগেটিভ পজিটিভ নেই, আপনি যে কোনোটার সাথে কালোর সাথে লাল, লালের সাথে কালো, যে কোনোটা আপনি লাগাতে পারেন। এই যে দেখুন এখানে খেয়াল করুন কোথায় সেট করেছি, দুইটা তারের সাথে, একটা পেস্ট কালার, যেটা পেস্ট কালার তারটা একটা কালো তারের সাথে, দুইটার সাথে দুইটা লাল কালার লাগিয়ে দিয়েছি মিটারের তার। এখন জাস্ট মিটারটাকে আমি সেট করব কোথায়, টু হান্ড্রেড ওমসে সেট করা আছে আমার এখানে। আমি আবার আবারও আপনাদেরকে একটু সেট করে দেখাই। এই যে খেয়াল করুন টু হান্ড্রেড ওমসে মিটার সেট করা, এই যে দেখুন। তো এই যে দেখুন জ্যাক যেহেতু আমার সেট করা আছে, এখন মিটারে টু হান্ড্রেড ওমসে মিটার আমার সেট করা আছে, কত শো করতেছে একটু খেয়াল করুন, একশো তিরিশ।
এইটা তিরিশ থেকে সাতাশের ভিতরে চলে যাবে, কোনো প্রবলেম নেই। এক এক বাইকে এক এক রকম আসতে পারে, বেশি পুরনো হলে সেক্ষেত্রে রেডিংটা একটু কমও আসতে পারে। এই যে দেখুন টু হান্ড্রেড ওমসে মিটার সেট করা, রেডিং কত একশো তিরিশ পয়েন্ট সিক্স এইট, এভাবে আপডাউন করতেছে, আপডাউন করবে, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে ভালো ফ্রেশ একটা বাইকের পিক আপ কয়েলের রেডিং। তো আমাদের কিন্তু পিক আপ কয়েল এখন যে চেক করা সেটা কিন্তু শেষ হয়ে গেছে, যে পিক আপ কয়েল ভালো আছে, রেডিংটা আমরা ফ্রেশ একটা বাইকের জানতে পারলাম। এখন দেখবো হচ্ছে যে armature coil, light charging coil. দেখুন এগুলো কিন্তু জানা প্রয়োজন, কারণ কাজ করতে গেলে ডে বাই ডে দিনকে দিন কিন্তু বাইক আপডেট আসতেছে। এফআই বাইকগুলোতে কিন্তু আপনি টেস্ট ল্যাম্প ছাড়া কোনো কাজ আপনি করতে পারবেন না, করতে গেলে সেক্ষেত্রে সেন্সর থাকে বা অন্য অন্য ইউনিটগুলো কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে, শর্ট সার্কিট হওয়ার চান্স থাকে। যদি আপনি টেস্ট ল্যাম্প ব্যবহার করেন সেক্ষেত্রে সিরিজ লাইন গিয়ে কিন্তু শর্ট সার্কিট হয়ে যে সেন্সরগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট হওয়ার চান্স কিন্তু থেকে যায়। তো অতএব এগুলো কিন্তু আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে। তো এটা যেহেতু নর্মাল বাইক দিয়ে আমি আপনাদেরকে চেকিং প্রসেসটা দেখিয়ে দিলাম, লাইট চার্জিংয়ের চেকিং প্রসেসটা একটু দেখাই। এই যে দেখুন এখানে লাইট চার্জিংয়ের কয়েলটা একটু খেয়াল করুন, দুইটাই কিন্তু হলুদ তার। এই যে খেয়াল করুন, এই যে দেখুন ম্যাগনেট সাইড থেকে ম্যাগনেট কয়েল, আর্মিচার কয়েলের লাইন দুইটাই হলুদ। এই যে দেখুন দুইটা তারই কিন্তু আমাদের হলুদ কালার। এই যে খেয়াল করুন, এই দুইটার সাথে আমি মিটারের নেগেটিভ পজিটিভ দুইটা তার সেট করব। সেট করার পরে দেখি রেডিং কত আসে। তবে এইটা চেক করার জন্যও কিন্তু আপনি মিটারটাকে টু হান্ড্রেড ওমসে রাখতে পারবেন। খেয়াল রাখবেন, আমি জিক্সারের কথা বলতেছি, অন্য বাইকের কথা বলতেছি না। এই জিক্সারেরটা আপনি টু হান্ড্রেড ওমসে রাখতে পারবেন। দেখুন এখানে টু হান্ড্রেড ওমসে মিটার, এই যে টু হান্ড্রেড ওমস, দুইশো, অনলি টু হান্ড্রেড, শুধু দুইশো ওমস যেখানে লেখা আছে ওইখানে আপনি সেট করতে পারবেন। কারণ আমি যেহেতু এই মিটার ব্যবহার করি, আমি এইটার কথাই আপনাদেরকে বলতেছি। টু হান্ড্রেড ওমসে সেট করব, কয়েল ভালো আছে না খারাপ আছে, ভিতর থেকে শর্ট হয়ে গেছে কিনা, লাইন আসতেছে কিনা, কাজ করতেছে কিনা, A to Z clear information share করতেছি। আর যদি এর থেকেও ভালোভাবে আপনারা জানতে চান, দেখতে চান, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে স্টার্ট অবস্থায় কিভাবে চেক করা যায় এই চেকিং প্রসেসও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখে আসতে পারেন। বিভিন্ন সেন্সর ইউনিটের চেকিং প্রসেস আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো এখন আমি টু হান্ড্রেড ওমসে মিটার সেট করবো, জ্যাকটাকে সেট করে আপনাদেরকে রিডিংটা একটু শো করাই যে কত আছে। দুইটা হলুদ তারের সাথে আমি নেগেটিভ পজিটিভ লাগিয়ে দিই। এখানে নেগেটিভ পজিটিভের কোনো সাবজেক্ট নেই, বিষয় নেই, যে কোনোটা একটার সাথে আপনি তার লাগাতে পারেন মিটারের। এই লাইট চার্জিং কয়েলেরটা আমার তার এখানে সেট করা, মিটারের দিকে টু হান্ড্রেড ওমসে মিটার সেট করা আছে, টু হান্ড্রেড ওমস। খেয়াল রাখবেন, সুজুকি জিক্সারের কথা বলতেছেন, বারবার মিক্স করবেন না। টু হান্ড্রেড ওমসে রাখা আছে মিটার। এই যে খেয়াল করুন, এই যে রিডিং কত শো করতেছে খেয়াল করুন, টু পয়েন্ট ফাইভ। অন্য অন্য বাইকে কিন্তু আমি one point one, one point two, one point five পেয়েছি। এই জন্য আমি বারবার বলতেছি যে অন্য বাইকের সাথে মিলাবেন না, এটা কিন্তু সুজুকি জিক্সার। খেয়াল রাখবেন, আমি যেই বাইকেরটা দেখাবো, যেই বাইকের যে রিডিং আসবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। ওয়ান পয়েন্ট ফোর ফাইভ, এই যে খেয়াল করুন, কাছে থেকে দেখুন টু পয়েন্ট ফোর, এটা কিন্তু টু পয়েন্ট ফোর, অন্য বাইকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত কিন্তু আসে, এটাতে টু পয়েন্ট ফোর। খেয়াল রাখবেন, ভালো একটা fresh armature light charging coil কিন্তু এই রিডিংটা শো করবে। এইভাবে আপনারা চেক করতে পারেন। আর স্টার্ট অবস্থায় যদি চেক করতে চান সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চ্যানেলে ঢুকে দেখে আসবেন। তো armature coil, pick up coil, light charging coil নিয়ে আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।